তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। গুরুদেব শ্রীরামকৃষ্ণ ভক্তের জন্য ক্রন্দন ও প্রার্থনা। বেলা চারিটা চারিটা বাজিয়াছে। পঞ্চবটী ঘরে শ্রীযুক্ত রাখাল আরও দুই একটি ভক্ত মনীষ মনির কীর্তন গান শুনিতেছেন। গান ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে এসে যায়। রাখাল গান শুনিয়া ভাবাবিষ্ট হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটিতে আসিয়াছেন। তাহার সঙ্গে বাবুরাম, হরিশ, ক্রমে রাখাল ও মণি। রাখাল ইনি আজ বেশ কীর্তন করে আনন্দ দিয়েছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হইয়া গান গাইতেছেন। বাজলাম সখী শুনি কৃষ্ণ নাম, এইসব গান গাইবে। সব সখী মিলে বৈঠল, এই তো রায় ভালো ছিল। আবার বলিতেছেন, এই আর কি, ভক্তি ভক্ত নিয়ে থাকা। কৃষ্ণ মথুরায় গেলে যশোদা শ্রীমতীর কাছে এসেছিলেন। শ্রীমতী ধ্যানস্থ ছিলেন। তারপর যশোদাকে বললেন, আমি আদ্যাশক্তি, তুমি আমার কাছে কিছু বর লও। যশোদা বললেন, বর আর কি দেবে, তবে এই বলো যেন কায় মনোবাক্যে তারই সেবা করতে পারি, যেন এই চক্ষে তার ভক্তের দর্শন হয়, এই মনে তার ধ্যান চিন্তা যেন হয়, আর বাক্য দ্বারা তার নাম গুণগান যেন হয়। তবে যাদের খুব পাকা হয়ে গেছে তাদের ভক্ত না হলেও চলে। কখনো কখনো ভক্ত ভালো লাগে না, পঙ্খের কাজের উপর চুনকাম ফেটে যায়। অর্থাৎ যার তিনি অন্তরে বাহিরে তাদেরই এইরূপ অবস্থা। ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়া আসিয়া পঞ্চবটী মূলে মণিকে আবার বলিতেছেন, তোমার মেয়ে সুর, এইরকম গান অভ্যাস করতে পারো? সখী সে বন কত দূর, যে বনে আমার শ্যাম সুন্দর। বাবুরাম দৃষ্টে মণির প্রতি, দেখো যারা আপনার তারা হলো পর, যেমন রামলাল আর সব, যেন আর কেউ, আর যারা পর তারা হলো এখন আপনার। দেখো না, বাবুরামকে বলছি বাহ্যে যা মুগ্ধ ইত্যাদি, এখন ভক্তরাই আমার আত্মীয়। মনে আজ্ঞা হাঁ।
শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী দৃষ্টে। এই পঞ্চবটিতে বসতাম, কালে উন্মাদ হলাম, তাও গেল। কালী ব্রহ্ম, যিনি কালের সহিত রমণ করেন, তিনিই কালী, আদ্যাশক্তি, অটলকে টলিয়ে দেন। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন। ভাব কি ভেবে পরাণ গেল, যার নামে হরে কাল পদে মহাকাল, তার কালো রূপ কেন হলো? আজ শনিবার, মা কালীর ঘরে যেও। বকুলতলার নিকট আসিয়া ঠাকুর মণিকে বলিতেছেন, চিদাত্মা আর চিৎ শক্তি। চিদাত্মা হলো পুরুষ, চিৎ শক্তি হলো প্রকৃতি। চিদাত্মা শ্রীকৃষ্ণ, চিৎ শক্তি হলো শ্রী রাধা। ভক্ত ওই চিৎ শক্তির এক একটি রূপ। অন্যান্য ভক্তরা সখীভাব বা দাসভাবে থাকে, এই মূল কথা। সন্ধ্যার পর ঠাকুর কালী ঘরে গিয়াছেন। মণি সেখানে মার চিন্তা করিতেছেন দেখিয়া ঠাকুর বড়ই প্রসন্ন হইয়াছেন। সমস্ত দেবালয়ে আরতি হইয়া গেল। ঠাকুর ঘরে তক্তার উপর বসিয়া মায়ের চিন্তা করিতেছেন। মেঝেতে কেবল মণি একাকী বসিয়া আছেন। ঠাকুর সমাধিস্থ হইয়াছেন। কিয়ৎক্ষণ পরে সমাধি ভঙ্গ হইতেছে। এখন ভাবের পূর্ণ মাত্রা। ঠাকুর মার সঙ্গে কথা কইতেছেন। ছোট ছেলে যেমন মার কাছে আবদার করে কথা কয়, মাকে করুণ স্বরে বলিতেছেন, ও মা, কেন সে রূপ দেখালিনি? সেই ভুবন মোহিনীর সেই ভুবন মোহন রূপ এত করে তোকে বললাম, তা তোকে বললে তো তুই শুনবি নি, তুই ইচ্ছাময়ী। সুর করে মাকে এই কথাগুলি বললেন, শুনলে যেন পাষাণ বিগলিত হয়। ঠাকুর আবার মায়ের সাথে কথা বলিতেছেন। মা বিশ্বাস চাই, যাক সালার বিচার, সাত চোনার বিচার এক চোনায় যায়। বিশ্বাস চাই গুরু বাক্যে বিশ্বাস, বালকের মতো বিশ্বাস। মা বলেছে ওখানে ভূত আছে, তা ঠিক জেনে যাচ্ছে, তা ঠিক জেনে আছে যে ভূত আছে। মা বলেছে ওখানে জুজু, তা ঠিকই জেনে আছে ওখানে জুজু আছে। মা বলেছে ও তোর দাদা হয়, তা জেনে আছে পাঁচ থেকে পাঁচ আনা দাদা। এই হলো বিশ্বাস। কিন্তু মা, ওদেরই বা দোষ কি, ওরা কি করবে? বিচার একবার তো করে নিতে হয়। দেখো না, ওই দিন ওই সেদিন এত করে বললাম, তা কিছু হলো না, আজ কেন একবারে?
ঠাকুর মার কাছে করুণ গদগদ স্বরে কাঁদিতে কাঁদিতে প্রার্থনা করিতেছেন। কি আশ্চর্য, ভক্তদের জন্য মায়ের কাছে কাঁদছেন। মাগো মা, যারা যারা তোর কাছে আসছে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করো, সব ত্যাগ করিও না মা। আচ্ছা, শেষে যা হয় করো। মা, সংসারে যদি রাখো তো এক একবার দেখা দিস, না হলে এরা সংসারে কেমন করে থাকবে? এক একবার দেখা না দিলে উৎসাহ হবে উৎসাহ হবে কেমন করে মা? তারপর শেষে যা হয় করিস। ঠাকুর এখনো ভাবাবিষ্ট। সেই অবস্থা হঠাৎ মণিকে বলিতেছেন, দেখো তুমি যা বিচার করেছ অনেক হয়েছে, আর না, বলো আর করব না। মণি করজোরে বলিতেছেন, আজ্ঞা না। শ্রীরামকৃষ্ণ, অনেক হয়েছে, তুমি প্রথম আসতে মাত্র তোমায় তো আমি বলেছিলাম তোমার ঘর, তা আমি সব জানি। মণি কৃতাঞ্জলি হয়ে আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, তোমার ঘর, তুমি কে, তোমার অন্তর বাহির, তোমার আগেকার কথা, তোমার পরে কি হবে, এ সব তো আমি জানি। মণি করজোরে আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, ছেলে হয়েছে শুনে বকেছিলাম, এখন গিয়ে বাড়িতে থাকো, তাদের জানিও যেন তুমি তাদের আপনার, আর ভিতরে জানবে তুমিও তাদের আপনার নও, তারাও তোমার আপনার নয়। মণি চুপ করিয়া আছেন। ঠাকুর আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ, আর বাপের সঙ্গে প্রীত প্রীত করো, এখন উঠতে শিখে তুমি বাপকে অষ্টাঙ্গে প্রণাম করতে পারবে না? মণি করজোরে আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, তোমায় আর কি বলবো, তুমি তো সব জানো, সব তো বুঝেছ। মণি চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলেছে বলিতেছেন, সব তো বুঝছ? মণি আজ্ঞা, একটু একটু বুঝছি। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ অনেকটা তো বুঝেছ। রাখাল যেখানে আছে ওর বাপ সন্তুষ্ট আছে। মণি হাত জোর করিয়া চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলিতেছেন, তুমি যা ভাবছ তাও হয়ে যাবে। ঠাকুর এইবার প্রকৃতিস্থ হইয়াছেন। ঘরে রাখাল রামলাল রামলালকে গান গাইতে কই গাই রামলালকে গান গাহিতে কহিতেছেন। রামলাল গান ধরিলেন, সমর আলো করে কার কামিনী, কে রণে নাচিছে বামা নিরোধ বরণী, শোণিত সায়রে যেন ভাসিছে নবনলিনী। শ্রীরামকৃষ্ণ, মা আর জননী যিনি জগৎরূপে আছেন, সর্বব্যাপী হয়ে তিনিই মা, জননী যিনি জন্মস্থান। আমি মা বলতে বলতে সমাধিস্থ হতুম, মা বলতে বলতে যেন জগতের ঈশ্বরীকে টেনে আনতুম। যেমন জেলেরা জাল ফেলে, তারপর অনেকক্ষণ পরে জাল গুটোতে থাকে, বড় বড় মাছ সব পড়ছে।
গৌরী বলেছিল, কালী গৌরাঙ্গ এক বোধ হলে তবে ঠিক জ্ঞান হয়। যিনি ব্রহ্ম তিনিই শক্তি, তিনিই কালী, তিনি তিনি নররূপে শ্রী গৌরাঙ্গ। ঠাকুরকে ইঙ্গিত করিয়া বলি ঠাকুরকে ইঙ্গিত করিয়া বলিতেছেন, যিনি আদ্যাশক্তি তিনিই নররূপী শ্রীরামকৃষ্ণ হইয়া আসিয়াছেন। শ্রীযুক্ত রামলাল ঠাকুরের আদেশে আবার গাইতেছেন, এইবারে শ্রী শ্রী গৌরাঙ্গ লীলা। কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে অপরূপ জ্যোতি, শ্রী গৌরাঙ্গ মূরতি দুনয়নে প্রেম বহে শতধারে, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে। শ্রীরামকৃষ্ণ মনের প্রতি যাঁরই নিত্য তাঁরই লীলা, ভক্তের জন্যে এইসব লীলা। তাকে নররূপে দেখতে পেলে তবে তো ভক্তেরা ভালোবাসতে পারবে, তবেই ভাই ভগ্নী বাপ মা সন্তানের মতো স্নেহ করতে পারবে। সেই জন্যই তো অবতার লীলা, সেই জন্যই তো নররূপে তিনি লীলা করেন। তিনি ভক্তের ভালোবাসার জন্য ছোটটি হয়ে লীলা করতে আসেন। বেলা তিনটা হইয়াছে। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া ঝাউতলার দিকে যাইতেছেন। সঙ্গে কেহ না থাকায় রেলের কাছে পড়িয়া যান। তাহাতে তাহার বাম হাতের হাড় সরিয়া যায় এবং আঘাতও লাগে। মাস্টার কলিকাতা হইতে ভক্তদের নিকট হইতে বার, প্যাড ও ব্যান্ডেজ আনিয়াছেন। শ্রীযুক্ত রাখাল, মহিমাচরণ হাজরা প্রভৃতি ভক্তেরা ঘরে আছেন। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া ঠাকুরের চরণ বন্দনা করিলেন। শ্রীরামকৃষ্ণ, কি গো, তোমার কি ব্যারাম হয়েছিল? এখন সেরেছে তো? মাস্টার, আজ্ঞা হাঁ। ঠাকুর মহিমার প্রতি, হ্যাঁ গা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, তবে এরকম হলো কেন? ঠাকুর তক্তার উপর বসিয়া আছেন। মহিমাচরণ নিজের তীর্থ দর্শনে গল্প করিতেছেন। ঠাকুর শুনিতেছেন দ্বাদশ বৎসর পূর্বে তীর্থ দর্শন। মহিমাচরণ, কাশী সিগরোলের একটি বাগানে একটি ব্রহ্মচারী দেখলাম, বললে এ বাগানে কুড়ি বছর আছি, কিন্তু কার বাগান জানি না। আমায় জিজ্ঞাসা করলে, নগরী করো বাপু? আমি বললাম না। তখন বলে, কিয়া পরিব্রাজক হ্যায়? নর্মদা তীরে একটি সাধু দেখলাম, অন্তরে গায়ত্রী জপ করছেন, শরীরে পুলক হচ্ছে, আবার এমন প্রণব আর গায়ত্রী উচ্চারণ করেন যে যারা বসে থাকে তাদের রোমাঞ্চ আর পুলক হয়।
ঠাকুরের বালক স্বভাব, ক্ষুধা পাইয়াছে, মাস্টারকে বলিতেছেন, কই কি এনেছ? রাখালকে দেখিয়া ঠাকুর সমাধিস্থ হইয়াছেন। সমাধি ভঙ্গ হইতেছে, প্রকৃতিস্থ হইবার জন্য ঠাকুর বলিতেছেন, আমি জিলাপি খাবো, আমি জল খাবো। ঠাকুর বালক স্বভাব, জগন মাতাকে কেঁদে কেঁদে বলছেন, ব্রহ্মময়ী আমার আমার এমন কেন করলি, আমার হাতে বড় লাগছে। রাখাল মহিমা হাজরা প্রভৃতির প্রতি, হ্যাঁ গো আমার ভালো হবে। ভক্তরা ছোট ছেলেকে যেমন বোঝায় সেইরূপ বলছেন, হ্যাঁ ভালো হবে বই কি। শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি, যদিও শরীর রক্ষার জন্য তুই আছিস, তবে তোর দোষ নাই, কেননা তুই থাকলেও তো রেল পর্যন্ত যেতিস না। ঠাকুর আবার ভাবাবিষ্ট ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, ওং ওং ওং, মা আমি কি বলছি, মা আমায় ব্রহ্মজ্ঞান দিয়ে বেহুঁশ করো না মা, আমায় ব্রহ্মজ্ঞান দিও না, আমি যে ছেলে ভয় তরাসে, আমার মা চাই, ব্রহ্মজ্ঞানকে আমার কোটি নমস্কার, ও যাদের দিতে হয় তাদের দাওগে। তুমি মা আনন্দময়ী আনন্দময়ী। ঠাকুর উচ্চৈস্বরে আনন্দময়ী আনন্দময়ী বলিয়া কাঁদিতেছেন আর বলিতেছেন, গান ধরিয়াছেন, ওই আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। ঠাকুর আবার মাকে বলিতেছেন, আমি কি অন্যায় করেছি মা, আমি কি কিছু করি মা? তুই তো সব করিস মা, আমি যন্ত্র তুমি যন্ত্রী। রাখালের প্রতি দেখ, তুই যেন পড়ে যাস নে, মান করে যেন ঠকিস না। ঠাকুর আবার মাকে বলিতেছেন, মা আমি লেগেছে বলে কি কাঁদছি? না, আমি ওই খেদে খেদ করি শ্যামা, তুমি মাতা থাকতে আমার জাগা ঘরে চুরি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ।